দাঁড়াও দাঁড়াও, ওই যে বাবা জ্বালা দিচ্ছে, জ্বালা দিচ্ছে।
সর, যেমন
চাঁদ রাত আজকে ঈদের আগের দিন। আরিয়া মিম কি আরিশা মিম আতশবাজি ফুটাচ্ছে, সুন্দর।
মামাটা দাও, মামাটা দাও।
কেমন লাগছে আরিশা?
হয়েছে, এবার মামাটা, মামাটা।
ওয়াও!
দাঁড় মামা সর। উঠেছে।
আস্তে আস্তে আরিশা, আরিহা কি মিম আস্তে, আরিহার গায়ে আরিশার গায়ে লাগবে।
এই
আরে মিম আস্তে।
আমারটা হয়ে গেছে।
হ্যাঁ, এ মামাও করছে।
আমারটা শেষ। মামা আমারটা শেষ, আমারটা শেষ।
হ্যাঁ মামা ধরে রাখো। হ্যাঁ আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, কিছু হবে না।
হ্যালো,
হ্যাঁ ওয়াও!
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
এক পাশ দূরে, এক পাশ দূরে।
হয়ে গেছে,
লাইট বন্ধ কর দাও কেউ।
হ্যাঁ ওই এখানে না, লাইট বন্ধ লাগবে না, এই সাইডে অন্ধকারই লাগছে।
শেষ।
আমরা বন্ধ করে দাও।
সুন্দর।
হুম,
আস্তে আস্তে উঁচু করে ধর, উঁচু করে জামা থেকে দূরে রাখো।
একটু আরিশাকে, আরিহাকে দিলে না, ধরতে দিলে না।
সবাই দেখুন আমরা বোম ফাটাচ্ছি।
হ্যাঁ আতশবাজি করছি, দূরে দূরে রাখো।
আমারটা শেষ।
তার এটার নাম তারা বোম নাকি জানো?
শেষ হয়ে গেছে।
এটা তাড়াবো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন দেখুন আরিশাটা এখন আছে, আমারটা শেষ। আমি আরেকটাকে নিয়ে আসবো।
আপুরা তো দেখো, আপুরা তো দেখো, আপুতে আগুন জ্বলে যাবে নি।
নিয়ে আসো আমার দাও, আমি আরেকটাকে নিয়ে আসবো।
আস্তে আস্তে। হ্যাঁ
এইটা আনো, আমার জন্য আনো দুইটা।
শেষ, তোমার শেষ হয়ে গেছে।
শেষ।
আরিহাকে একটা দিলে না। হ্যাঁ
ও মামা গো গরম।
ওই আরিহা করছে কান্না, ওই দেখো।
তোমার বড় হয়ে যাও তারপরে মামা তো তারপর। হ্যাঁ মামা ভারী ভালো মামা।
হ্যাঁ নালে হাত পুড়ে যাবে।
হুম, নাহলে হাত পুড়ে যে হলো ইয়ে হয়ে যাবে, কালো হয়ে যাবে।
হ্যাঁ
সবাই দেখুন আমরা ফাটাচ্ছি তাড়াবো।
হ্যাঁ
দেখুন সবাই দেখুন লাভা করছে।
হ্যাঁ
একটা মামার হাতে দে। হয়েছে, একটা ওইটুক দে, ওর হাতে দে।
আমি পারবো না,
আবার ওই শেষ।
আয়শা খুব মজা পাচ্ছে। হ্যাঁ
আমার সে মজা লাগছে, আমার দিতে পারবো না।
অল্প একটু ছোট মানুষ একটু দে।
না, এটা ফোটা দাও।
এই যতগুলো আনছে এক একদিনেই তো হয়ে যায় ফুটানো।
হ্যাঁ ভ্যান
ওইটুকু হয়েছে, একটু দাও তো, অল্প দাও, অল্প
আরে হ্যাঁ মামার হাতে একটু দাও। না মামার হাতে নাই আসতে শেষ হয়ে গেছে।
সরা, আমাকে একটু দাও।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
অত দূরে যে যাও না, অত দূরে যাও না।
ওইটা দেখো, ওই যে
আরিশার বাবাও এখন শুরু করেছে, তুমি তোমার হাতেই রাখো।
ভয় লাগছে,
আপুগুলোকে দেখতে হবে। দেখো ওই যে আরিয়া দেখ,
বাবা আরিহা নিবে মা, তুমি নিবে? এমনি রেখে ধরে রাখো, ঘোরানো লাগবে না, ধরে রাখো। হ্যাঁ
ভয় লাগছে।
হুম, খুব মজা।
আমরা দাঁড়া।
সরে যাও Ariha, সরে যাও Ariha কে সরাই দাও।
তুমি এখানে সব এখানে এসো, এরপর বসো,
বম বম বম।
এখানে বসো, এখানে বসো।
আমাকে একটু দাও। লাভা সরাবো সরাবো।
না, ওইদিকে এক জায়গায় দাঁড়াও, ওইদিকে যাও।
বম তারা বম।
আর হ্যাঁ, ওইদিক
শেষ।
শেষ করি কাটতে দি একটু চাষা দিতে কি হয়?
দাও, ওইদিক দাও, ওই দেখা দা।
গুড়া।
ইয়ে সুন্দর।
হ্যাঁ আমরা ভয় পাচ্ছি। সরবা আমারটাই ধরা দাও। আমারটা সরবা
আছে
গ্যাস নাই রে,
বাবা।
ঈদ ঈদ মনে হচ্ছে এবারে, ঈদ ঈদ মনে হচ্ছে। হ্যাঁ, ঈদ ঈদ লাগছে। ঈদ মোবারক সবাই, ঈদ মোবারক।
ধরে রাখ, ধরে
সুন্দর হচ্ছে। হ্যাঁ
গ্যাসের নাই গ্যাস
হ্যাঁ, ধরে রাখো।
এটা হচ্ছে না।
শেষ হয়ে গেছে।
ঈদ মোবারক।
সুন্দর হয়েছে।
এ
কানা তোরা দেখতে পাচ্ছিস না? সরি যা। আরে জলছে না কেন?
একদম চুমকি কি করছো?
কি উঠেছে?
পড়ে গেছে।
আর ফুটবে কিন্তু।
আমারটা শেষ। ওরা নিভে গেছে।
ওরা বোম ফোটাইছে।
ওরা অনেক জোরে ফুটাইছে।
আমি একে ছিলাম, আমার একে নাই পড়ে।
আমার আরিশ Ariha কে কেউ দিচ্ছে না একটু ধরতে।
আমি লাগাতে পারবো না, কেউ
আর ধরো, তুমি ধরো।
এবার লাগবে ঈদ দিয়ে বেরিয়ে পড়বে।
ঈদ ঈদ ঈদ।
আমার পায়ে লাগিনি। এই ছোটে আমার সবাই যা খালি বন্ধ হয়ে যাচ্ছে, এক মিনিটও যাচ্ছে না।
যা, শেষ শেষ একদম।
শেষ হয়েছে।
এ চল আরো দাস নাকি।